Rita'r Khutinati নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে ঘুম থেকে উঠেই দেখো সংসারের কাজে লেগে পড়েছি। সংসারের কাজ করতেই হবে, মরো বাঁচো যেইভাবে হোক সংসারের কাজ করতেই হবে। আজকে শরীরটা খুব একটা বিশেষ ভালো নেই, কিন্তু কাজ তো করতেই হবে সংসারে বলো। সেই চলে গেলাম রান্নাঘরে, সমস্ত বাসি কাজ করে নিয়ে রান্নাঘরে গিয়ে চা বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাইকে চা দিতে হবে। দু কাপ চা নিয়ে নিলাম। এবার তোমাদের দাদাভাইকে দিয়ে আমি একটু চা খেয়েই আবার রান্নাঘরে যেতে হবে, কারণ তোমাদের দাদাভাইয়ের অফিসে রান্না করতেই হবে, না খেয়ে নালে বেরিয়ে যাবে। তো আমি তোমাদের দাদাভাইয়ের আর অপেক্ষা করতে পারলাম না, কারণ তোমাদের দাদাভাই অফিসের কাজে ব্যস্ত। তো আমি চাটা খেয়ে নিয়ে রান্নাঘরে চলে এলাম। আজকে বিশেষ একটা রান্না করব না, কারণ শরীরটা এতটাই খারাপ যে বেশি রান্না করার ইচ্ছে আমার একদম নেই। তো খেতে হবে বলে করা। একটু মাছের ঝোল করেছি, ডাল করেছি আর বেগুন ভাজা করে নিয়েছি। তো আমাদের হয়ে যাবে দুপুরের মতো। তোমাদের দাদাভাই বেগুন ভাজা আর ডাল দিয়ে খেয়ে চলে যাবে, রাতে এসে খাবে। তারপর আমি তাড়াতাড়ি করে একটু স্নান করে নিয়েই পুজো দিয়ে খেতে বসে যাব। তো যাই হোক, আমি তাড়াহুড়ো করেই সমস্ত করলাম, কারণ একটু রেস্ট না নিলে না শরীরটা ভাল লাগছে না, মনে হচ্ছে একটু সর্দি হয়েছে, একটু জ্বর জ্বর হয়েছে, তো একদম ভাল লাগছে না। তাই একটু একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, মানে একটু ঘুমোবো। ঘুমোলে হয়তো শরীরটা একটু ঝরঝরা হবে, সেই কারণে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। মেয়ে আর আমি দুজনে খেয়ে নিলাম। খেয়েই আবার কিছু কাজ রয়েছে, সেগুলো ঘুম থেকে উঠেই করব। এখন আর করার ইচ্ছেটুকু আমার নেই। না খেলেই হবে না, সেই জন্য খাওয়া আর রান্না করা, আর প্রত্যেক দিনই তো একই কাজ, রাধো বারো আর রাধো বারো, এই তো চলছে। একটু রেস্ট নেব। রেস্ট দেখো, রেস্ট নিয়েই আবার সমস্ত জামা কাপড় খাটের ওপর মেয়ে রেখে দিয়েছে, সেগুলোকে আবার গোছ গাছ করে খাটটাকে পরিষ্কার করলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আশা করি ভালোই লাগবে। টাটা।